অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঘর, মানে আমার শ্বশুর বাড়ি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আগে যখন এখানে থাকা হতো তখন সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়তাম। প্রথম কাজ থাকতো আমার গোবর ছিটা, তারপর থাকতো ঘর, রান্নাঘর, বড় ঘর সব ঝাড়ু দেওয়া, তারপর উঠান ঝাড়ু দেওয়া। তো তারপর বাসি কাপড় চাপড় ছেড়ে তারপর রান্নাঘরে ঢোকা। তো এইভাবেই আমার প্রতিদিনের কাজ থাকতো, কিন্তু আজকে সেটা আর হয়নি। আজকে ঘুম থেকে উঠেই একটু বাইরের দিকটা দেখে তারপর এই তো কুয়াতে চলে আসলাম জল নিতে, কারণ বাসন ধোবো। আমাদের সব কাজকর্ম কুয়া থেকে জল উঠিয়েই করতে হয়। এখানে জল অনেক মেপে খরচ করতে হয়, কারণ এখানে জলের অনেক ক্রাইসিস। দেখো এক বালতি জল দিয়ে সব বাসন ধুয়ে নিলাম। তো আমি যেখানে থাকি, মানে আমার বাপের বাড়িতে আমি থাকছি এখন, তো ওইখানে দেখতেই পারো তোমরা যে নদীর সামনে, যত তোমার খুশি জল তুমি ব্যবহার করতে পারো, কারণ নদীর সামনে ঘর তাই। তো যাই হোক, বাসন ধোয়া হয়ে গেছে। তো আমরা ব্রাশ করেও নিয়েছি, মনাকেও ব্রাশ করিয়ে দিলাম। দেখতেই পারলে তিনটা ব্রাশে কলগেট লাগিয়েছিলাম। তো এই যে দেখো মনা এখন খেয়ে নিচ্ছে রুটি, তো মা এদিকে রুটি বানিয়ে নিচ্ছে। তো দেখো রুটি হয়েও গেছে, তো মা চা বানিয়েছে। তো এই তো দেখো বসে বসে চা খেয়ে নিচ্ছি। আর এদিকে বাবা খায়নি, কারণ এদিকে বাবা লাল চা খাবে না, ও দুধ চা খাবে। ও গেল দোকান দুধ আনতে। তো এই তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো তারপর ঘরের বাকি কাজ আছে, বিছানা ওঠানো। তো চা খেয়ে চলে আসলাম বড় ঘরে বিছানা ওঠাতে। সংসারের সবারই কাজ একই থাকে, সকালে উঠে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন টাসন ধোয়া, বিছানা ওঠানো, তো সব কাজই। শুধু কারো একটু কম থাকে, কারো একটু বেশি থাকে, তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, বিছানাটা উঠিয়ে দেখো আবার রান্নাঘরে চলে আসলাম। এই তো বরবটি কেটে নিচ্ছি, আর এদিকে ভাত এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো আলু বরবটি ভাজা করব আর বেগুন পোড়া দেবো। তো আজকে এটাই খাওয়া হবে, আজকে আর মাছ আনা হবে না। এই তো নিরামিষ ডাল ভাজি দিয়ে খেয়ে তারপর আবারও ট্রেন ধরতে হবে। রান্নাটা করে তারপর স্নান করব। আজকে মনাকেও স্নান করাবো, কারণ গতকালকে মনাকে আর স্নান করানো হয়নি।
তো বন্ধুরা, এই তো আমি রেডি হয়ে গেছি ঘরে যাওয়ার জন্য। আর এখন ভাত খাবো। তো ভাজা আর ডাল দিয়ে ঋতিকা বাবা বলে খেতে পারবো না, তো ও গেল দোকানে, এখন দোকানে গেলো ডিম আনতে। তো ডিম আনলে অমলেট করব, তারপর ভাত খাবো।
ঋতিকা বাবা ডিম নিয়ে আসলো। তো ডিম এনে ওকে আমি পেঁয়াজ লঙ্কা ডিম সব কিছু কেটে দিয়েছি। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ডিমটা অমলেট করে নিল। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, আমরা দুজন খাবো। তো তাই তো মা, মনা, তারপরে দেওর, তো ওরা প্রথমে খেয়ে নিয়েছে। তো আমরা এখন খাচ্ছি, আমরা এখন মানে একটু পরে আর কি বেরিয়ে যাব। তো সোজা দেখো চলে আসলাম বাজারে। তো স্টেশন পাওয়ার আগেই বাজার, তো ভাবলাম যে বাজার থেকে কিছু বাজার করে নিই। তো নিয়ে নিয়েছি টমেটো, বিনস, তারপর কি বলে শালগম, তো এসব বাজার নিয়ে নিয়েছি। আর অল্প একটু মাছ নিয়েছি। তো যাই হোক, এখন বসে আছি স্টেশনে। তো গাড়ি অনেকটা লেট আছে, ঘরে পৌঁছতে পৌঁছতে 8টা বাজবে। তো 7টায় গাড়ি আসবে। তো স্টেশনে আমরা এখন বসে আছি। তো অ্যানাউন্স করলো ডিফু থেকে ট্রেন আসছে। তো এই দেখো ট্রেন ঢুকে গেছে। তো এটা শতাব্দী, জনশতাব্দী ট্রেন। তো ডিফু থেকে এখন এটা মানে ঢুকলো আর কি। তো এটা এখন যাবে গুয়াহাটি। তো আমরা এই জায়গাটায় বসে আছি ব্রিজটার সামনে, ওভার ব্রিজটার সামনে। কারণ কি যখন অ্যানাউন্স করবে তখন কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে তো এটা জানতে মানে সুবিধা হবে। আমরা যদি এই প্ল্যাটফর্মে না আসে, যদি 4 নম্বর প্ল্যাটফর্মে আসে বা 3 নম্বর প্ল্যাটফর্মে আসে, তো এই দিক থেকে যেতে সুবিধা হবে। তো বসে বসে আর কি করব, তোমরাও দেখে নাও আমাদের লামডিং স্টেশনটা কেমন। ফাইনালি ট্রেন আসলো। তো ট্রেনে বসেও পড়েছি আর ট্রেনের সিটও পেয়ে গেছি।
আমি চা খাবো না, আমি চা খাবো না, আমি চা খাবো না, তুমি খাও।
বানাই এটা কি করুন?
এক গ্লাস চা বানাইছো, তুমিই খাও, তুমিই খাও। তো বন্ধুরা এই মাত্র ঘরে আসলাম, 8:30 বাজে, পুরোপুরি 8:30 বাজে। তারা দেখাচ্ছি এই যে দেখো পুরোপুরি 8:30 বাজে। আসার সঙ্গে সঙ্গে চা বানিয়ে নিল। এই দেখো চা বানিয়ে বেশি হয়ে গেছে চা, এখন আমাকে দিচ্ছে খাওয়ার জন্য চা।
এই না, এই দেখো ছাতা উঠে গেছে।
মাথাটা খারাপ করে দে। রাম, প্যাকেটের ভিতর যে না, ফালা দে, ফালা দে,
খাওয়া গেল।
ফালা। ইস কতটাই নষ্ট হয়েছে রে,
ওই দেখতে গুলি ভালো না।
জানি না, দেখো না। তো মালপোয়া ছিল, মালপোয়াগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না সারি। তো লামডিং থেকে সবজি একটু কিনে আনলাম, আর একটু মাছ আনলাম, এক পোয়া মাছ আনলাম। তো এখন মাছটা কাটবো, রান্না করবো। এদিকে জল ফিল্টার দিয়েছি, আর জল ফিল্টার হতে অনেকটা সময় লাগবে, তো ততক্ষণ আমি সবজিটা কেটে নেই, তারপর জলটা ফিল্টার আগে তারপর ভাতটা রান্না করে দিব, তারপর তরকারিটা বসাবো। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে দেখো মাছটাও কাটা হয়ে গেছে, মাছটা এখন নুন হলুদ মেখে নিয়েছি। আর এদিকে দেখো শালগম আলুও কেটে নিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছটা। তখন একটা সময় হয়ে গেছে বন্ধুরা, মনাও ঘুমিয়ে গেছে। এখন বাজে সময় 9টা বাজে এখন। তো যাই হোক আজকে মাছটা ভাজা করে নিচ্ছি এখন।
ডিমের ভাতও হয়ে গেছে, ভাত আরও সিটি মারবে, সিটি মারলে ভাতটা হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা সময় হয়ে গেল, এখনো রান্না হয়নি। তো 9টা বাজে, 9টা 10। আর এই তো মাছ কাটাকাটি করে, তারপর সবজি কাটাকাটি করে, জল ফিল্টার করে রান্না এই মাত্র বসালাম। তো ভাত তো প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু তরকারিটা হতে অনেকটা সময় লাগবে। আর এদিকে দেখো মনাও ঘুমিয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো জলদি জলদি রান্না করে নি, তারপর <laughs> জলদি জলদি মনাকে খাওয়াতে হবে।
তো দেখো ওদিকে রান্না হয়ে গেছে, শালগম দিয়ে আলু দিয়ে কাঁচামরিচ কেটে কোনো রকম মশলা বাটাবাটি করা হয়নি, তো আজকে এইভাবেই রান্না করলাম। তো ওইদিকে তরকারি ফুটছে, আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, কারণ অনেকটা সময় হয়েছে তো অনেক জোরে খিদে পেয়েছে বন্ধুরা। আর এদিকে দেখো গরম জলও হয়ে গেছে, তো এখন ভাত খেয়ে নেব। শ্বশুরবাড়িতে গিয়েও আর বসে খাওয়ার আমার কপাল নেই, কারণ ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে গতকালকে গিয়েছিলাম, গতকালকে গিয়ে দেখতেই পারলে তোমরা ভাত খেয়ে চলে গেলাম আরেক জায়গা। তো রাত্রিবেলা আবার রান্না করলাম, তারপর সকালবেলা ঘুম থেকে উঠেও বাসি কাজকর্ম করে রান্না বান্না করে খেয়ে দিয়ে সবাইকে খাইয়ে তো ঘরে আসলাম। দেখো এখনও ঘরে এসে ছুটাছুটি করে রান্না করলাম, রান্না করে দেখো এখন ভাত বাড়ছি। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, যে কোনো জায়গায় গেলেও মেয়েরা কোনো দিনও শান্তি মতন কেউ রান্না করে দেবে তো খাবে, এটা মেয়েদের কোনো দিনও জোটে না। নিজ হাতে রান্না বান্না করে সবাইকে খাইয়ে খেয়ে তারপর আসতে হয় যেখানে যাও। যাই হোক, দেখো এখন মনাকে উঠিয়ে নিলাম। আর জানো কেন জানি না আমরা যে যাবো বলছি গুয়াহাটি, গুয়াহাটি যাবো বলছি, তো কেন জানি না এত বাধা বিঘ্ন হচ্ছে, মানে যেতেই পারছি না। 2 দিন আগেও যাব বললাম, তারপর হুজাই গিয়ে আমাদের নামতে হলো, আর এখনও যেন যাওয়া হয়নি, কেন জানি না এত বাধা বিঘ্ন পড়ছে। তো তাই আর কি, এত যখন বাধা পড়ছে তাই এখন আর মানে যাবোই না, নেক্সট সপ্তাহে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। জানি তোমাদের ভিডিওটা ভালো লাগেনি, তবুও কী আর বলবো, এটাই বলবো যে এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো। তো চলো, tata, bye bye, good night.